কিন্তু আমরা দিই না, লজ্জা লাগে। হুজুর বউকে সালাম দিলে এটা কেমন কেমন লাগে, তাই না? ওই আমার মাদ্রাসায় একটা বাংলা শিক্ষক আছে, তা ও বাংলা পড়ায়। তো ওকে আমি বলছি একদিন থেকে, তুমি তোমার বউকে সালাম দাও, ওকে তুমি বলে বলি। তা আমাকে দেখে খুব লজ্জা করে, বলছি না হুজুর সালাম দিই না। তা আমি আজকে থেকে দিবে সালাম? তা বলছি ইনশাল্লাহ হুজুর চেষ্টা করবো। তা আমার দিয়েছে না দিয়েছে আল্লাহ হাকিম জানে। তা আমি আরো দশ দিন পরে ওকে জিজ্ঞেস করছি, এই তোমার বউকে সালাম দিয়েছিলে? তা বলছে হুজুর সালাম দিয়ে খুব বিপদে পড়েছি। বলছি কি? বলছে আমি বাড়ি ঢুকে একদিন বললাম আমার বউকে আসসালামু আলাইকুম, তো ও আমার তখন বলছে তুমি কি আমার চিনতে পারছো না, ঢং করছো? বলছে। তার মানে আমাদের সমাজের একটা রীতিনীতি যে অপরিচিত লোককে দেখলে সালাম দিতে হয়, আর বউ পরিচিত নিজের লোক তো ওকে সালাম দেওয়ার দরকার নেই। এরকম একটা ব্যাপার আমাদের সমাজে চলছে, তাই না? হ্যাঁ। আবার আজকে যদি গিয়ে বাড়িতে সালাম দেন তা কি বলবে, বড় হুজুর হয়ে যাওয়া, সালাম দিচ্ছে আমাকে ঢং খুঁজে পায় না। ও বলবে, বলবে রাগ হলে রাগকে কন্ট্রোল করো। রাগ হয়ে গেলে কি করতে হয় বলুন? রাগ হলে কি করতে হয়? হাদিসের নিয়ম কি জানা আছে? পদ্ধতি হচ্ছে কেউ যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় রেগে যায় তাহলে তাকে বসে পড়তে হবে, আর ওই অবস্থায় যদি কেউ রেগে যায় তাহলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে নিতে হবে। ওয়াল আফিনা আনিন নাস। আর মানুষ যদি কেউ তোমার কাছে ছোটখাটো কোনো অপরাধ করে তুমি কি করো? ক্ষমা করে দাও। কি বললাম বুঝলেন? ক্ষমা করা খুব ভালো একটা অভ্যাস। একটা কথা মাথায় রাখবেন যে আপনি যদি মানুষ হিসাবে আর একটা মানুষকে ক্ষমা করতে না পারেন, তা না দেখা স্রষ্টা আপনাকে ক্ষমা করবে কি করে? কি বলছি বুঝতে পারছেন না? আমি আপনাকে দেখতে পাচ্ছি, আপনাকে আমি দেখতে পাচ্ছি আপনি একটা ভুল করেছিলেন, আমি যদি আপনাকে দেখে যদি না ক্ষমা করতে পারি, তা না দেখা স্রষ্টা আপনাকে আপনার পাপের ক্ষমা করবে কেমন করে? মানুষকে ক্ষমা করবেন। কিছু লোক আছে না বলছে কিয়ামত পর্যন্ত দাবি রেখে দেবো, তোকে ক্ষমা করবো না, বলেন অনেক মানুষ। একদম নয়, এসব বাজে বাজে কথা একদম বলবেন না। কোন তোমার দিনী ভাই ঝগড়া ঝামেলা হয়েছে, তুমি কি করো? ক্ষমা চেয়ে নাও। আমাদের নামাজ হচ্ছে তো না তসবিহ গোনাই হচ্ছে? কোন মুসলিম ভাইয়ের সঙ্গে যদি তিন দিনের বেশি যদি কথা বন্ধ থাকে, কদিন? তিন দিন। এই যে জায়গাটা কালো করে ফেলে দিয়েছেন, এরকম লোক কেউ নেই তো যে তিন বছর তার সঙ্গে কথা নেই? আছে, প্রায় মানুষের আছে।
আছে না? তিন চার বছর ভাইয়ের সঙ্গে সম্পর্ক নেই, অথচ বড় পাঞ্জাবি পরে ঘুরছে, নামাজে পড়ছে, ভাইয়ের সাথে কথা নেই। হবে তো দোয়া কবুল হবে তো? না, কোনো দোয়া কবুল করা হবে না। তিন দিনের বেশি কোন মুসলিম ভাই তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে থাকা যাবে না। যদি বলছেন তাহলে আমার ভাই যে মিশতে চায় না, আপনি ওকে শুধু সালাম দেন, দেখা হলে রাস্তাঘাটে আসসালামু আলাইকুম, ও গাল দিক তাও ভালো, আপনি সালাম দিয়ে দেন, শুধু সালাম দেন ওকে দেখা হলে। কি বললাম বুঝলেন না? দেখবেন কোন না কোন একদিন ওর প্রতি আল্লাহ রহম করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? তুমি যতবার তার সঙ্গে সালাম দিতে চাইছো ততবার যেন আগুন নিয়ে ওর মুখে তুমি ছ্যাঁকা দিছো। ও কথা বলতে চাইছে না। উত্তম ব্যক্তিকে যে ব্যক্তি প্রথমে কথা বলে। আল্লাহু আকবার। তাহলে আপনাকে চারটে ভালো কাজ বলে দিলাম। এবার আমি হাদিস থেকে চারটে ভালো কাজ বলে দিই, ইনশাআল্লাহ আমল করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিমি খামসিন ওয়া রাদ্দুস সালাম। এক মুসলিম আরেক মুসলিমের সঙ্গে দেখা হলে একটা কথা বলবে, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজকে থেকে বলবো, বলবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ইসলামের এটা একটা খুব সুন্দর পদ্ধতি, খুবই সুন্দর। কত সুন্দর পদ্ধতি। আসসালামু আলাইকুম মানে আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক, তাই তো? জি। আর আমাদের সমাজে কি চলছে? Good morning, good evening, good afternoon, hi, hello, এসব চলছে না? এসবের দশ পয়সা কোনো নেকি নেই। সালাম কে কাকে দেবে পদ্ধতি জানেন তো? ছোট বড়কে দিবে না বড় ছোটকে দিবে? না, পদ্ধতি আছে, সব কিছুর পদ্ধতি আছে। সবাই সবাইকে দেবে, এটা তো একেবারে ঢালাই কথা হয়ে গেল। পদ্ধতি আছে। হ্যাঁ, ছোট বড়কে দেখলে সালাম করবে, বড় শিক্ষা দেওয়ার জন্য মাঝে মধ্যে ছোটকে সালাম করবে। চারজন লোক বসে আছে, একটা লোক সাইকেলে করে চলে যাচ্ছে, কে সালাম দিবে? ইয়েস, পথচারী সালাম দিবে, বসে থাকা লোক সালাম দিবে না। দিতে পারে, তবে দায়িত্ব যে যাচ্ছে তার। দুই, ছোট জমাত একটা এখানে আছে কোন একটা কাজে, ছোট মানে বলতে পাঁচজন লোক এখানে বসে আছে আর দশ জন লোক ওইখানে বসে আছে, তা কে কাকে দেখে আগে সালাম দিবে? ছোট জামাত দেখে বড় জামাতকে সালাম দিবে। সবাই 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 সবাইকে সালাম দিবে, এ কথা ঠিক, কিন্তু এগুলো একটা সিস্টেম, এগুলো একটা পদ্ধতি বললাম। আপনি আমভাবে সবাইকে সালাম দেন, এতে কোনো অসুবিধা নেই, এটা একটা সুন্নত। সালাম সবাইকে দেওয়া যাবে, বউকে দেওয়া যাবে? যাবে যাবে, কিন্তু আমরা দিই না, লজ্জা লাগে। হুজুর বউকে সালাম দিলে এটা কেমন কেমন লাগে, তাই না? ওই আমার মাদ্রাসায় একটা বাংলা শিক্ষক আছে, তা ও বাংলা পড়ায়। তো ওকে আমি বলছি একদিন থেকে, তুমি তোমার বউকে সালাম দাও, ওকে তুমি বলে বলি। তা আমাকে দেখে খুব লজ্জা করে, বলছি না হুজুর সালাম দিই না। তা আমি আজকে থেকে দিবে সালাম? তা বলছে ইনশাল্লাহ হুজুর চেষ্টা করবো। তা আমার দিয়েছে না দিয়েছে আল্লাহ হাকিম জানে। তা আমি আরো দশ দিন পরে ওকে জিজ্ঞেস করছি, এই তোমার বউকে সালাম দিয়েছিলে? তা বলছে হুজুর সালাম দিয়ে খুব বিপদে পড়েছি। বলছি কি? বলছে আমি বাড়ি ঢুকে একদিন বললাম আমার বউকে আসসালামু আলাইকুম, তো ও আমার তখন বলছে তুমি কি আমার চিনতে পারছো না, ঢং করছো? বলছে। তার মানে আমাদের সমাজের একটা রীতিনীতি যে অপরিচিত লোককে দেখলে সালাম দিতে হয়, আর বউ পরিচিত নিজের লোক তো ওকে সালাম দেওয়ার দরকার নেই। এরকম একটা ব্যাপার আমাদের সমাজে চলছে, তাই না? হ্যাঁ। আবার আজকে যদি গিয়ে বাড়িতে সালাম দেন তা কি বলবে, বড় হুজুর হয়ে যাওয়া, সালাম দিচ্ছে আমাকে ঢং খুঁজে পায় না। ও বলবে বলবে বলবে। এবার আপনাদেরকে একটা কথা বলি, অনেক সময় আমাদের পারিবারিক অশান্তিতে আমরা ভুগি, ভুগি না? ভুগি। কোরআনের শব্দ কি? আল্লাহ তাআলা বলছেন লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, তোমরা নিজের বাড়িতে হোক আর অপরের বাড়িতে হোক, যখন তোমরা প্রবেশ করবে কি করবে? সালাম দিয়ে ঢুকবে। আসসালামু আলাইকুম, জবাব এলো না। আসসালামু আলাইকুম, জবাব এলো না। আসসালামু আলাইকুম, জবাব এলো না। আল্লাহ রাসূল বলছেন ফায়ারজু, তুমি এক কাজ করো, বাড়িতে ঢুকবে না, তোমার নিজের বাড়িতে হোক অপরের বাড়িতে হোক, ফায়ারজু ফিল বাইত, তুমি তোমার বাড়িতে রিটার্ন করো, তুমি তোমার বাড়িতে ফেরত চলে যাও, এটা তোমার জন্য উত্তম। যখন সালামের উত্তর তার বাড়ি থেকে আসছে না, তখন তুমি তোমার বাড়িতে চলে যাও, এটা তোমার জন্য কল্যাণ। আমরা সালাম দিয়ে ঢুকি, দরজা খুলেই বলছি ভাবি কি করছো গো? ভাবি শাড়ি পরছিল, হতে পারে তো বাড়িতে কেউ ছিল না, ভাবি গোসল করছিল ফাঁকা কলতলাতে, ঢুকেই ভাবি কেমন আছো? এরকম ইসলামিক নিয়ম নয়। কি বললাম বুঝলেন? সালাম দিতে হবে। আর সালাম দিলে আপনার একটা লাভ আছে, নেকি তো যা আছে আছে, দুনিয়াবি অনেক ফায়দা আছে। যেমন আপনাদেরকে বলি, নেকি হচ্ছে আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। কটা নেকি? আসসালামু আলাইকুম কটা? দশটা। ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যত শব্দ বাড়াবেন তত করে কি দশটা করে নেকি কি বেড়ে যাবে, তাই তো? দুনিয়াবি উপকার কি? আপনি বাড়ি এলেন, আপনার মেয়েটার বয়স হলো সতেরো বছর, বিয়ে দেবার উপযুক্ত হয়ে গেছে।
আপনি বাড়িতে না থাকার কারণে ও আর ওর মা শীতের সময় গোসল করে ফাঁকে বারান্দাতে, গায়ে তেমন জামা কাপড় ছিল না, সরিষার তেল মাখছে, বুকে ওড়না নাই, গায়ে ভালো জামা কাপড় নাই, মা বেটি দুজনে আছে বলে আব্বা বাড়ি নাই। হঠাৎ করে যদি আপনি বাড়ির ভিতরে প্রবেশ করেন আর ওই অবস্থায় যদি আপনার মেয়েটাকে আপনি যদি দেখেন, বলুন তো দেখি আপনার মেয়েও লজ্জা পাবে, আপনিও লজ্জা পাবেন কি পাবেন না? পাবেন। ওই জন্য সালাম দিয়ে বলতে হবে আসসালামু আলাইকুম নাফিসা, মা আমি তোমার আব্বু বলছি, দরজাটা খোলো। এটা যদি আপনি বলেন তাহলে মেয়েটা সাবধান হয়ে গেল, গেল কি গেল না? আর একটা কথা বলি, দুইটা টাইমে, এ তিনটা টাইমে আপনার নিজের ঘরে ঢোকার সময়তে অনুমতি নিয়ে ঢুকতে হবে, এটাও জেনে যান। কটা টাইম? তিনটা। এক, এশার নামাজের পরে আপনার আব্বা মা যে ঘরে শুয়ে থাকে ওই ঘরে ঢোকার আগে মা মা ঢুকছি, যদি মা বলে ঢোকো তাহলে ঢুকতে পাবেন, তাছাড়া নয়। যদি বলছেন হুজুর মায়ের বেলাতেও হুকুম নিতে হবে, আরে পাগল, ওটা তোমার মা, কিন্তু ওরা তো দুজন স্বামী স্ত্রী। তোমার মা সম্পর্কে তোমার মা, তোমার বেটা, অসুবিধা কিছু নেই, কিন্তু তোমার আব্বার মা, এরা দুজন তো স্বামী স্ত্রী, ওরা কি অবস্থা আছে না আছে তোমাকে সতর্ক করে ঢুকতে হবে না। দুই, ঠিক জোহরের সলাতের পর, জোহরের সলাতের পর, জোহরের সলাতের পরে আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার স্ত্রী নয় আপনার মা যে ঘরে থাকবে, আপনার বোন যে ঘরে থাকবে, বিনা পারমিশনে ঢোকা যাবে না। বিনা পারমিশনে শুধু নিজের স্ত্রীর রুমে ঢুকতে পাবেন। তিন নম্বর পদ্ধতি বলে দিই, সেটা হচ্ছে এই, আপনার ছেলে আপনার মেয়ে বালেগ হয়ে যাবে যখন, বুঝতে পেরেছেন আপনি ছেলের গোঁফ দাড়ি উঠেছে মানে যৌবন চলে এসেছে, আপনার মেয়ের শরীরের গঠন দেখে আপনি বুঝতে পেরে গেছেন আমার মেয়ের যৌবন চলে এসেছে, সেই দিন থেকে মা মেয়ে দুজন এক বিছানায় শুতে পাবে না, ইসলামে নিষেধ। কি বললাম বুঝলেন? মেয়ে আলাদা ঘরে শোবে, মা আলাদা ঘরে শোবে। যদি একই খাটের উপরে দুজনা শোয়, মাঝখানে বালিশ দিয়ে রাখতে হবে, আর একটা কাঁথা মা আর বেটি দুজন গায়ে নিতে পাবে না। ছেলে বড় হয়ে গেলে বাপের সাথে একটা কম্বলে শুতে পাবে না, ইসলামে নিষেধ করা হয়েছে। কি বললাম বুঝলেন? কেন নিষেধ করা হয়েছে? আপনি পুরুষ মানুষ, আমি ভেঙে চুরে বলছি না, আপনি ইশারায় বুঝে নেন, রাতের অন্ধকারে কোনো ভুল করে কোনো পাপ হয়ে যেতে পারে। কি বললাম বুঝলেন? আপনার মেয়ে সাবালিকা হয়েছে, ওর মায়ের কাছে থাকবে, তবে বিছানা আলাদা হতে হবে।
কাঁথা আলাদা হতে হবে। এখনো যৌবন আসেনি, বাচ্চা মেয়ে মায়ের কোলের মধ্যে থাকুক, কোনো সমস্যা নেই। আপনার মেয়ে যে রুমে থাকবে ওই রুমে আপনি ঢোকার আগে নক করতে হবে, মা মোবাইলটা ফেলে রেখে এসেছি, মা একটু বার করে দে তো, একটু বার করে দে মা, আমি বাড়ি এসেছি, একটু বার করে দে। এটা বলে ঢুকতে হবে। হট করে যদি ঢুকে যান, ও রাতের বেলা লাইট জ্বালিয়ে বা অন্ধকারে কোন রকম ভাবে জামা কাপড় উল্টো পাল্টা ছিল শুয়ে আছে, আপনাকে দেখেও লজ্জা পাবে না? কঠিন লজ্জা পাবে। এই ব্যাপারগুলো ছোট বিষয় হলেও এগুলো ভাববেন। ওই জন্য বেশি বেশি করে সালাম ব্যবহার করবেন। দুই, ওয়ায়াদাতুল মারিজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা রুগীকে দেখতে যাও। কেউ অসুখে পড়লে কি করবেন? রুগীকে দেখতে যাবেন। এই আপনাদেরকে একটা মজার কথা বলে দিই, শুনে রেখে দেন। সেটা হচ্ছে এই, রুগী দেখতে যাবার কিছু নিয়ম আছে, জানেন তো এগুলো হাদিস এবং কোরআন দিয়ে? জানেন না? জেনে যান। পাড়ার একটা মানুষ অসুস্থ, হাদিসটা প্রথম শুনুন। যদি সন্ধ্যাবেলাতে আপনি যদি তাকে দেখতে যান, কখন? সন্ধ্যাবেলায়, তার পরের দিন সূর্য ওঠার আগ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, যে দেখতে গেছে তার জন্য, রুগীর জন্য নয় কিন্তু। এইবার একটা কথা বলি, রুগী দেখতে যাওয়ার নিয়ম কি? যাবেন, রুগীর মাথাতে হাত দিবেন, এটা হাদিসের কথা বলছি, তার মাথায় হাত বুলাবেন আর এই দোয়াটা বলবেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। চাচা টেনশন করো না, আল্লাহ তোমাকে আরোগ্য দান করবে, আল্লাহ তোমায় ভালো করবে। এই মাথায় হাতটা বুলিয়ে দিবেন, দিয়ে চলে আসবেন। কত হাজার ফেরেশতা দোয়া করবে? হ্যাঁ, সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে। আল্লাহু আকবার। এবার এখানে একটা চমৎকার কথা বলি, আমি মমতাজুল দেখতে গেছি আব্দুল্লাহকে, তাই তো? তাহলে আমি দোয়া করলাম আব্দুল্লাহর জন্য, আল্লাহকে ভালো করে দাও। তাহলে আব্দুল্লাহ কার দোয়া পেল? আমার পেল। আমি তো মমতাজুল মানুষ, আমার দোয়া কবুল হতে পারে নাও পারে, হতে পারে নাও পারে। এইবার বলুন আমি কার দোয়া পেলাম? ফেরেশতাদের। তাহলে বলুন তো রুগী দেখতে গেলে রুগীর লাভ না যে দেখতে যাবে তার লাভ? যে দেখতে যাবে তার লাভ। ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, তাদের দোয়া তো কবুল হবেই। পাড়া প্রতিবেশী ফজরের নামাজ পড়ে খোঁজ নেবেন যে কেউ অসুখ আছে কিনা। আপেল আঙ্গুর বেদানা নিয়ে যেতে হবে না, এমনিতেই যান, গিয়ে একটু মানবতার সঙ্গে যান, গিয়ে একটু দোয়া করুন তার জন্য, ভাই ভালো, আল্লাহ আপনাকে ভালো করুক, একটু দেখে আসুন না, প্রচুর তো জীবনে নেকি কামাই করেছেন, একটু ফেরেশতাদের কাছ থেকে দোয়া নেন। ইত্তিবাউজ জানায়েজে আল্লাহ রাসূল চার তিন নম্বরে ভালো কাজ বলছেন, তোমরা কাজ করো, কেউ মারা গেলে তার জানাজার সালাত আদায় করো। জানাজার নামাজ যদি কেউ পড়ে, শুধু নামাজটা এক উহুদ পাহাড়ের সমান নাকি, মাটি দিলে দুই উহুদ পাহাড়ের সমান নাকি। চার নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজাবাতুদ দাওয়াতে, চার নম্বরের ভালো কাজ, তোমাদেরকে যদি কেউ দাওয়াত করে তোমরা দাওয়াত গ্রহণ করো। ইনশাআল্লাহ করবো। হ্যাঁ, দাওয়াতের ব্যাপার ইনশাআল্লাহ তো বলতেই হবে, তাই না? দাওয়াতের ব্যাপার আছে। এই গোলাম হোসেন, কিছু দাওয়াত বাড়ি আছে যে দাওয়াত বাড়িতে ইসলাম পারমিশন দেয় না। এক, যে দাওয়াত বাড়িতে বৈষম্য রেখে খাওয়ার পরিবেশন করা হয়, বৈষম্য রেখে খাওয়ার পরিবেশন করা হয়, তার মানে ধনী লোকের আলাদা প্যান্ডেল, গরিব মানুষ রিক্সা চালক আলাদা প্যান্ডেল, হ্যাঁ, গ্রামের লোকের আলাদা প্যান্ডেল, বাইরের ভিআইপি গেস্ট আলাদা প্যান্ডেল। একই বিয়ে বাড়িতে দুই তিন রকমের খাবার, দুই তিন রকম কোয়ালিটির মানুষের জন্য এই বিয়ে বাড়িতে খাওয়া নিষেধ। কারণ ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর নিকটে কালো ধলো লম্বা বেটে কোটিপতি ফকির আমির চালক কৃষক মজুর মেথর মুচি কারুর কোনো ডিফারেন্স নাই। যে আল্লাহকে ভয় করে এই আল্লাহর নিকটে সব থেকে প্রিয়। কি বললাম বুঝলেন? হ্যাঁ, যে আল্লাহর কাছে বেশি ভয় করে আল্লাহকে, ও আল্লাহর কাছে বেশি প্রিয়। আল্লাহু আকবার। খুব সাবধান, আপনাকে বলে রাখছি, সেটা হচ্ছে এই দাওয়াত বাড়িতে আপনি যাবেন, গিয়ে যদি দেখেন যে বাদ্যযন্ত্র বাজছে, বাদ্যযন্ত্র গান বাজনা, ওই আপনার বক্স বাজছে, এই যে ডিজে, এইরকম যদি দেখেন, আল্লাহ রাসূল বলেছেন আফজালু ফিল বাইত ফায়ারজিউ, তুমি বাড়ি চলে এসো, এটাই তোমার জন্য কল্যাণ। তিন, এমন একটা বাড়িতে আপনাকে প্রবেশ করানো হলো যে বাড়িতে ছবি মূর্তি টাঙানো আছে। তিনটে জিনিস বাড়িতে থাকলে আল্লাহর ফেরেশতা প্রবেশ করে না। কটা? তিনটা। অপবিত্র জিনিস থাকলে, দুই কুকুর থাকলে, তিন ছবি মূর্তি টাঙানো থাকলে। একটা ঘরে ক্যালেন্ডার আছে, সেই ঘরে ক্যালেন্ডারে একটা বোরখাওয়ালা মেয়ের ছবি দেওয়া আছে। একটা ঘরে শাহরুখ খান, সালমান খান, প্রীতি জিন্টারের ছবি টাঙানো আছে। পাড়া গ্রামের বাচ্চা ছেলেরা ঘর বাড়ি সাজানোর জন্য এটা করে। অনেকজনের বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের টাঙানো আছে, যে রাজনীতি করে তার মমতা ব্যানার্জির টাঙানো আছে, কেউ আবার কংগ্রেস করে তার অমুক জনার টাঙানো আছে, কেউ সিপিএম করতো বুদ্ধবাবুর টাঙানো আছে। যে যার প্রিয় মানুষ করে কি করে না, আল্লাহর ফেরেশতা ঢুকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাকে যদি বসতে দেওয়া হয় যে ঘরে ছবি মূর্তি টাঙানো আছে বা যে ঘরে ছবি রাখা আছে, এই ঘরে তুমি দাওয়াত খেতে পাবে কি না? কারণ তোমার কাঁধে যে দুজন ফেরেশতাকে নিয়োজিত করা আছে, এরা বড় কষ্ট পায়, এরা বড় কষ্ট পায়, এরা যে প্রবেশ করতে পায় না। এই কারণে খুব সাবধান। ওই জন্য বাড়িতে যত রকমের ছবি আছে, পুতুল আছে, কাঠের পুতুল হোক, প্লাস্টিকের পুতুল হোক, যা আছে সবকিছু ভেঙে চৌচির করে দেন, ফেরেশতা ঢুকবে না। আরে যে বাড়িতে ফেরেশতাই ঢোকে না, সে বাড়িতে জীবনে রহমতের আশা করা যায়?
হ্যাঁ, কষ্টের কালো রহমতের আশা করা যায় না। আমরা তো বোকা লোক, বুঝি না। বাচ্চা ছেলে কাঁদছে, ওর মা একটা ধেড়ে পুতুল কিনে দিয়ে বসে আছে, বুঝে না। তোর মাও তো বুঝে না কাকে মা বলে, হাদিস কোরআন কি বলে বুঝে না কিছু। ওর বাপও তো বুঝে না কাকে আব্বা বলে, কিনে নিয়ে চলে এসেছে বাচ্চা ছেলে কাঁদছিল বলে। কিন্তু ফেরেশতা যে বাড়িতে প্রবেশ করবে না। আরো কিছু দাওয়াত বাড়ি আছে যার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। এক, ওই যে চামড়া কাটা অনুষ্ঠান, মুসলমানি, এসব করে আপনাদের এখানে? করে করে। আসলে মানুষ ভেবে নিয়েছে আমার টাকা আছে, ইসলাম আমি আমার মতো করে মানবো। মানুষ যেন ভেবে নিয়েছে যে আমার অনেক টাকা আছে, আমি ইসলামটাকে আমার মতো করে মানবো, আমার ছেলে মুসলমানি দেবো, আমি পঞ্চাশ জনকে বলবো, এটা আল্লাহ আল্লাহ নবীর কি? আর এতে হুজুরদের এত মাথা ব্যথা কেন? আমি করতেই পারি, কেন তুমি করবে? শুনে একটা কথা বলি, একটা হিন্দু লোক যদি পূজা করে, আমি momtajul islam তার বিরুদ্ধে কোনোদিন বক্তব্য দিতে যাব না। একটা হিন্দু লোক যদি আল্লাহকে গালি দেয়, আমি কোনোদিন কিছু বলতে যাব না। একটা হিন্দু লোক যদি গাছের কাছে গিয়ে মাথা নত করে, আমি কোনোদিন কিছু বলতে যাব না, কারণ ও জন্মসূত্রে স্বীকৃতি দিয়েছে যে আমি একজন হিন্দু। কি বললাম বুঝলেন? কিন্তু তুমি যখন মুসলিম হিসেবে স্বীকৃতি দিয়েছ, তোমার কৃতকর্ম যখন হাদিস এবং কোরআনের বিপক্ষে যাবে, আমি momtajul islam তখন আর চুপ থাকবো না, বলবোই। কারণ তুমি স্বীকৃতি দিয়েছ তুমি একজন মুসলিম। তুমি বলো এখন যে আমি একজন হিন্দু, তুমি যা ইচ্ছা তাই করো, আমি কোনোদিন তোমার বিরুদ্ধে বলতে যাব না। তুমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে হাদিস কোরআনে নেই, তুমি এরকম কাজ করবে অথচ আমরা চুপ থাকবো, এটা নয়। কি বললাম বুঝলেন? চামড়াটা কেটে দিতে হবে, এটাই সুন্নত। আপনার স্বামী স্ত্রী দুজনা ধরে কেটে দিতে পারেন, বটি করে দা কুড়ুল দিয়ে যেমন হোক করে, শুধু একটু চামড়াটা কাটতে হবে, এটাই সুন্নত। এর কোনো পদ্ধতি নেই। লোক ডেকে আনতে হবে, চোখ ধরতে হবে চারজন, ঠ্যাং ধরতে হবে দুজন, ও নানিকে ডাক, বারোটা ডিম সিদ্ধ করে, এসব কিছুই না ইসলামে। ইসলামের কোনো অস্তিত্ব নেই। ডাক্তারখানাতে যান, আপনি নিজে করুন, হাজাম ডেকে আনুন, যাই করুন, চামড়াটা কেটে দিতে হবে, এটা সুন্নত। কি বললাম বুঝলেন? অথচ এর জন্য বিশাল প্যান্ডেল করে বাড়িতে ধুমধাম করে অনুষ্ঠান চলছে, অনেক বাড়িতে চলছে না? চলছে।